প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে SSC 2024-25 শিক্ষার্থীদের জন্য লগারিদমের 4.2 এর যে x এর মান নির্ণয় করো, তিনটে আমি অঙ্ক তুলে রেখেছি, এই তিনটে অঙ্ক করে দেওয়ার চেষ্টা করব। তো শুরু করা যাক। আচ্ছা, এই তিনটে অঙ্কের মধ্যে দেওয়া আছে ক নাম্বারটা দেখো, ক নাম্বার সলিউশন, ক নাম্বার সলিউশন হলো যে log 5 to the power x is equal to 3। এখন প্রশ্ন হলো, আমরা একটা লগের সংজ্ঞা অনুসারে একটা কথা জানি যে ভিত্তি কখনো ঋণাত্মক হতে পারে না, ভিত্তি কখনো ঋণাত্মক হতে পারে না। তাই আমরা x এর শুধু ধনাত্মক মান নিয়ে আলোচনা করব। কি বললাম? যে ভিত্তি কখনো ঋণাত্মক হতে পারে না, এটা কিসের সংজ্ঞা অনুসারে? লগের সংজ্ঞা অনুসারে। তাই আমরা x এর শুধু ধনাত্মক মান নিয়ে আলোচনা করব। এই অঙ্ক করার সময় লগ আমরা তুলে দেব। এই অঙ্কগুলো করার সময় কি করব? লগ তুলে দেব। কখন তুলে দেব? যখন বলবে x এর মান নির্ণয় করো। তাহলে একটু মনোযোগ দাও, ইমপ্লাইজ that বা বয় আকারে বা। এখন দেখো লগ কথাটা উঠে গেল, লিখবো না লগ। এখন এই 3 যাবে x এর জায়গায়, x আসবে 3-এর জায়গায়, তাহলে আমার থাকতেছে কি এই জায়গার মধ্যে 5, তাহলে 3 যাবে কার জায়গা? x এর জায়গা, আর x যাবে 3-এর জায়গা। যখন পক্ষান্তর করব এই জায়গাটার মধ্যে কোনো সাইনের পরিবর্তন হয় না। এবার আসি, এটা দ্বারা বোঝাচ্ছে তিনটে 5, তিনটে 5 যদি আমি গুণ দেই তাহলে 5 5 দিলে গুণ দিলে 25, 5 25 125 হচ্ছে, 125, সরি এক্সটা ওইদিকে চলে গেল, তাহলে আমার থাকতেছে কি এক্স। অতএব x is equal to কত? 125। অতএব নির্ণয় মান, অতএব x এর নির্ণয় মান কত? x এর নির্ণয় মান কত? 125, 125। এবার আসি, এখন আমি খ নাম্বারটা করে দেওয়ার চেষ্টা করব। খ নাম্বার অঙ্কটা আমার বলা আছে, খ নাম্বার এটা হয়ে গেল। এখন দেখো খ নাম্বারটা বলা আছে log x to the power 25 is equal to কত? 2। একটু মনোযোগ দাও। তাহলে আমি কি বলছি যে log কথাটা লিখবো না, যদি না লিখি তাহলে আমি কি করব? 2 যাবে 25-এর জায়গা, 25 আসবে কোথায়? 2-র জায়গা, কোনো সাইনের পরিবর্তন নাই। তাহলে x এর জায়গায় x এর উপরে কি আসবে? 2, আর থাকতে 2 এর জায়গায় কে যাবে? 25 যাবে।
এখন আসি এই অঙ্কগুলো করার একটা নিয়ম হলো, হয় ভিত্তি একই করব না হয় পাওয়ার একই করব, হয় ভিত্তি একই না হয় পাওয়ার একই। যেটা দেখা যাচ্ছে এটি এক্স আছে, এটি কি এক্স আছে না, তার মানে ভিত্তি আমার একই করা যাচ্ছে না। এটি 25 আছে, এটি 25 নাই, তাই ভিত্তি একই করা যাচ্ছে না। এখন পাওয়ার চিন্তা করবো যে পাওয়ার আমার একই করা, এটি 2 আছে, এটি 2 আনা যায় কি না। এখন দেখি, এখন আমি যদি এইভাবে নেই যে 5-এর উপর যদি আমি স্কোয়ার দিই, তাহলে এটা দ্বারা বুঝে দুইটা 5 যদি আমি গুণ দিই তাহলে কত হবে 25। তার মানে দেখো ভিত্তি কিন্তু ভিন্ন হয়ে গেল, কিন্তু পাওয়ার কি হয়ে গেছে একই, এই জায়গায় 2 আছে, এই জায়গায় 2 আছে। এই কারণে যদি পাওয়ার একই হয় তাহলে উভয় পক্ষ থেকে পাওয়ার বাদ দেওয়া যায়, আর যদি ভিত্তি একই হয় উভয় পক্ষ থেকে ভিত্তি বাদ দেওয়া যায়। তাহলে যেহেতু পাওয়ার একই, পাওয়ার পাওয়ার বাদ দিলে কি থাকে x is equal to কি থাকে 5। তাহলে এটাই হলো আমার উত্তর। আচ্ছা, এখন আমি গ নাম্বারটার কাছে যাই, দেখি গ নাম্বারটা কি আছে। গ নাম্বারটা বলা আছে যে log x to the power 1 divided 16 is equal to, এটি সম্ভবত মাইনাস হবে, হ্যাঁ -2, এটা হবে কি -2। আমি বইটা দেখাচ্ছি কত হবে, হ্যাঁ এটি হবে -2 হবে। আচ্ছা, এখন দেখি ইমপ্লাইজ that log কথাটা আমি লিখবো না, আমি বলছিলাম লগ লিখবো না, তাহলে আমার এখন কাজ করতে হবে এই যে এই জিনিসটা আছে যে পাওয়ার এক্স এর পাওয়ার আছে, এটা যাবে 2 জায়গাত মাইনাস সহ জিনিসটা আসবে কার জায়গাত 1 ডিভাইডেড 16 এর জায়গা চলে আসবে। তাহলে আমার থাকতেছে কি এক্স, তাহলে এটা যদি এইদিকে আসে তাহলে হচ্ছে -2, আর এটা যদি সম্পূর্ণটা ওইদিকে যায় তাহলে কি হচ্ছে 1 ডিভাইডেড 16। এখন আমাকে চিন্তা করতে হবে এই অঙ্কগুলোর মধ্যে হয় পাওয়ার একই করব না হলে ভিত্তি একই করব, এই দুইটা কথা আমাকে চিন্তা করতে হবে, হয় পাওয়ার একই করতে হবে না হয় ভিত্তি একই করতে হবে। দেখো x to the power -2, আমি একটা কাজ করি এইভাবে যদি দেই, এই কথাটার অর্থ আমি আগে বোঝাচ্ছি। দেখো আমরা একটা সূত্র জানি এ ইনভার্স এন, এটা মানে জানি 1 ডিভাইডেড এ তার উপর হবে কি এন, এটা কিন্তু একটা সূত্র। তো এই সূত্রটা অনুযায়ী যদি আমি এটা এই জায়গার মধ্যে দেখি, এটা এইভাবে যদি দেই, এটাকে মনে করলাম এ আর এটাকে মনে করলাম এন, তাহলে আমার কি হবে প্রথমে প্রথমে কি থাকবে বলো, এই 2 মনে করলাম এন আর 4টা মনে করলাম কি এ, তাহলে প্রথমে আমার 1 হবে, তারপরে এ বসবে, এ বলতে কাই 4, তারপরে এন বলতে কাই এর মধ্যে 2, সরি 2, তাহলে উপরে 1 ঠিক আছে, এটা দ্বারা বুঝে দুইটা 4 যদি গুণ দেয় 4 4 কত হয় 16। তার মানে এটা বোঝা যাচ্ছে তো। এখন দেখো ভিত্তি আমার কিন্তু ভিন্ন হয়ে গেছে, তা ভিত্তি যেহেতু ভিন্ন হয়ে গেছে, চিন্তা কর ভিত্তি এটা মানে যদি একই হয় তাহলে বাদ দেওয়া যাইতো, যেহেতু ভিন্ন তাই বাদ দেওয়া যাবে না। এখন power -2 -2, power power বাদ গেলে কি থাকে, অতএব x is equal to 4। এই তো এটা আমার হলো কাঙ্ক্ষিত উত্তর। তা আশা করি বন্ধুরা তোমরা এই অঙ্কগুলো বুঝেছো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।